নীলফামারী ইপিজেড নামটা শুনলেই আমাদের চোখে ভাসে বিশাল এক অর্থনৈতিক কর্মকাণ্ডের ছবি, তাই না? কিন্তু এই সাফল্যের পর্দার আড়ালে একটা চাপা উত্তেজনা কাজ করছে। বিশেষ করে সেখানকার নারী কর্মীদের শ্রম আর নিরাপত্তা নিয়ে উঠছে বেশ কিছু জটিল প্রশ্ন। চলুন, আজকের আলোচনায় আমরা সেই বিষয়গুলোই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
৮০% বেশ বড় একটা সংখ্যা, তাই না? কিন্তু এই সংখ্যাটা আসলে কি বলছে, আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ?
এটাই হল নীলফামারী এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেডের মোট কর্মীর মধ্যে নারী কর্মীর অনুপাত। হ্যাঁ, ৮০%। মানে এই বিশাল শিল্প এলাকার মূল চালিকা শক্তি কিন্তু নারীরা। আর ঠিক এই কারণেই তাদের নিরাপত্তা, তাদের কাজের পরিবেশের প্রশ্নগুলো এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তো প্রথমে চলুন একটু ভেতরের ছবিটা দেখি। এই নীলফামারী ইপিজেড কিন্তু হাজার হাজার মানুষের কাজের জায়গা। বলা যায় এটা স্থানীয় অর্থনৈতিক একটা ইঞ্জিন। কিন্তু এই ইঞ্জিনের ভেতরেই কোথাও যেন একটা সমস্যা তৈরি হয়েছে।
আর এই চাপা উত্তেজনা সম্প্রতি শ্রমিক অসন্তোষের রূপ নিয়ে বাইরে আসতে শুরু করেছে। কিছু ঘটনা সেখানকার কর্মীদের ভেতরের উদ্বেগগুলোকে একদম সামনে নিয়ে এসেছে, যা এখন আর এড়িয়ে যাওয়ার মতো অবস্থায় নেই।
যেমন সূত্র থেকে জানা যাচ্ছে, ইপিজেডের দুটো কারখানায় সম্প্রতি বেশ অস্থিরতা দেখা গিয়েছে। একটা হলো অ্যাভরেন কোম্পানি আর অন্যটা বেঞ্জুরাত। এই ঘটনাগুলো বিচ্ছিন্ন মনে হলেও এগুলো আসলে ভেতরের আরও বড় কোনো সমস্যার দিকেই কিন্তু ইঙ্গিত করছে।
আর এই সমস্যার একেবারে কেন্দ্রে রয়েছে নারী কর্মীদের এক ধরনের দ্বৈত নিরাপত্তাহীনতা। মানে তারা দুই দিক থেকে একটা ইনসিকিউরিটির মধ্যে থাকেন। চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। তো এই যে দ্বৈত নিরাপত্তাহীনতার কথা বলা হচ্ছে, এটা আসলে কি? দেখুন, সমস্যাটা দুই জায়গায়। প্রথমটা হলো যাতায়াতের পথে, মানে বাড়ি থেকে ফ্যাক্টরি পর্যন্ত আসা যাওয়ার সময় তারা নানা ধরনের ঝুঁকি আর হয়রানির শিকার হন। আর দ্বিতীয়টা হলো খোদ কর্মক্ষেত্রে। ফ্যাক্টরির ভেতরের পরিবেশও কিন্তু সবসময় তাদের জন্য নিরাপদ থাকে না। এই দুই দিককার চাপ মিলেই তাদের জীবনকে রীতিমতো কঠিন করে তুলেছে।
কর্মীদের এই অসন্তোষ আর নিরাপত্তাহীনতার বিষয়টা যখন সামনে এলো, তখন একটা রাজনৈতিক প্রতিক্রিয়াও আমরা দেখতে পাই। জামায়াতে ইসলামী নামে একটি দল প্রকাশ্যেই সমস্যাগুলোর সমাধানের কথা বলেছে।
তারা এটাকে একটা পরিষ্কার ওয়াদা হিসেবেই তুলে ধরেছে। এটা সাধারণ কোনো রাজনৈতিক আশ্বাস নয়, বরং তাদের ভাষায় এটা শ্রমিকদের আস্থা অর্জনের জন্য একটা খুব স্পষ্ট অঙ্গীকার। তাদের অঙ্গীকারের দুটো প্রধান দিক আছে। প্রথমত, তারা বলছে কর্মপরিবেশকে যথাযথ এবং সুন্দর করে তুলবে। আর দ্বিতীয়ত, কর্মীদের যাতায়াতের পথে পরিপূর্ণ নিরাপত্তা দেবে। তার মানে নারী কর্মীদের যে দুটো প্রধান উদ্বেগের জায়গা ছিল, ঠিক সেই দুটো জায়গাতেই সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
তাহলে পুরো বিষয়টা যদি আমরা এক কথায় সারসংক্ষেপ করি, কি দাঁড়ায়? একদিকে আছে দেশের জন্য গুরুত্বপূর্ণ একটা অর্থনৈতিক অঞ্চল, আরেকদিকে আছে সে অঞ্চলের কর্মী বাহিনী, বিশেষ করে নারীরা, যারা দ্বৈত নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। আর সবশেষে এর সমাধানের জন্য একটা রাজনৈতিক প্রতিশ্রুতি।
কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই থেকে যায়। এই যে এত প্রতিশ্রুতি, এত অঙ্গীকার, এগুলো কি শুধুই কথার কথা হয়ে থাকবে? নাকি নীলফামারীর হাজার হাজার নারী কর্মীর জন্য সত্যিই একটা নিরাপদ পরিবেশ তৈরি হবে? এই প্রশ্নটা রইল, উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।